আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে টোন কন্ট্রোল সার্কিটগুলো দেখছেন, এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আমরা কিছুদিন আগে গিভওয়েতে আয়োজন করেছিলাম। তো গিভওয়েতে দুজন উইনার হয়েছিল। তো তাদের মধ্যে থেকে এই যে সার্কিটটা দেখছেন, এটা হচ্ছে দ্বিতীয় উইনার ভাইয়ের। তো প্রথম উইনার ভাই আমাদের সাথে এখনও যোগাযোগ করেনি। তো এই সার্কিটটার আমরা কি করব আপনারা একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, যেহেতু এটা আপনাদেরকে দেওয়ার জন্যই আমরা ভিডিও করেছিলাম। তো এখন এটা আপনাদের প্রোডাক্ট, আপনারাই বলবেন যে এটা আমরা কি করব। তো এখানটাতে যে সার্কিটটা দেখছেন, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমরা যে গিভওয়েতে যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিই সেগুলো কি মানে আসলে কি ভালো প্রোডাক্ট দেই কিনা, অথবা আমাদের সাবস্ক্রাইবার অথবা ভিউ বাড়ানোর জন্য আপনাদের মাঝে গিভওয়ের আয়োজন করি, সেটাই দেখাবো আজকে। তো দেখুন, এটা যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে আমরা সকল কানেকশন করে ফেলেছি। আর এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আপনারা নেক্সট প্রোডাকশনে পাবেন না, এটা শুধুমাত্র চার পিসের মতন তৈরি করা হয়েছিল টেস্টিং পারপাসের জন্য। তো টোন কন্ট্রোল সার্কিটটা খুবই ভালো পারফরমেন্স দেয়। তারপরে আমরা এটা তৈরি করছি না, কারণ আমাদের যে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট আছে সেটা নির্বাচন করা হয়ে গেছে, এটা পরবর্তী কোনো প্রোডাকশনে আসবে। তো যে ভাই পেয়েছে সে খুবই লাকি, কারণ এটা বর্তমানে শুধুমাত্র বাংলাদেশে হোক বা যেখানেই হোক শুধুমাত্র এই চার পিসের মধ্যে সে এক পিস পেয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে প্রোডাক্টটি আছে সেখানটাতে আমরা সকলগুলো ভালো কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি, পোটেনশিওমিটারগুলো ভালো দিয়েছি, সকল কিছু ভালো ব্যবহার করার চেষ্টা করেছি। এটা আমাদের আর এন ডি প্রজেক্ট, তারপরেও আমরা এটাতে যথেষ্ট পরিমাণ ভালো কম্পোনেন্ট দিয়ে এটাকে তৈরি করেছি। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট দিয়ে দেখাচ্ছি এটা প্রোডাক্টটা ঠিক আছে কিনা। তো ডাইরেক্ট লাইন দিলাম। দেখুন বন্ধুরা, কোনো ধরনের নয়েজ নাই এই সার্কিটটিতে, একদম ক্লিয়ার আছে। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড প্লে করে দেখাচ্ছি, এনসিস থেকে সাউন্ড প্লে করে। এটা ভলিউম, এটা হচ্ছে ট্রিবল, এটা হচ্ছে মিড, আর এটা হচ্ছে বেজ। তো এই টোন কন্ট্রোল সার্কিটের বেজ রেসপন্স খুবই ভালো। যদি আপনাদের কাছে সাবউফার স্পিকার থাকে, মানে যে আপনাদের বক্স থাকবে সেই যে টু ওয়ে বক্স হয়, একটা যদি সাবউফার থাকে অথবা থ্রি ওয়ে বক্সের সাবউফার থাকে, সেক্ষেত্রে খুবই সুন্দর পারফরমেন্স পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই টোন কন্ট্রোলটার পারফরমেন্স কেমন। আর এটা আমি বর্তমানে মনো চ্যানেল দিয়ে টেস্ট করছি। আপনারা দেখুন, এখানটাতে যে কানেক্টরগুলো লাগানোর জায়গা আছে, আমরা সেই কানেক্টরগুলো দিয়ে দিয়েছি কাস্টমার ভাইকে। এটা হচ্ছে আউটপুট, মাঝখানে একটা গ্রাউন্ড, দুই পাশে লেফট রাইট, এটা হচ্ছে ইনপুট, মাঝখানে একটা গ্রাউন্ড, দুই পাশে লেফট রাইট, আর এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো এখানটাতে ডাইরেক্ট এসি ভোল্টেজ দিতে হবে ট্রান্সফরমার থেকে বারো জিরো বারো। তো মাঝখানে একটা গ্রাউন্ড, দুই পাশে আপনার এসি ভোল্টেজ। এটা হচ্ছে ভলিউম, এটা ট্রিবল, এটা মিড এবং এটা হচ্ছে বেজ। এটাতে কোনো কিছু লেখা নাই, কোনো কম্পোনেন্টের মানও লেখা নাই, যেহেতু যেহেতু এটা আমাদের আর এন ডি প্রজেক্ট। তো বন্ধুরা, এই হচ্ছে ভিডিও। আপনারা আমরা কালকে দেখিয়েছিলাম আপনাদেরকে এই সার্কিটটা রিপেয়ার করে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর নেক্সট আরও গিভওয়ের আয়োজন করা হবে আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।